আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদেরকে English second পেপারের একটা ডিটেলস আলোচনা করব। অনেক স্টুডেন্ট সেকেন্ড পেপারের গ্রামারগুলোকে ঠিক আয়ত্ত করতে পারে না, কিভাবে পড়বে, কোনটা আগে কোনটা পরে, মানে এত হিউজ মনে হয় এক একটার এত রুলস, মানে বুঝতেই পারে না কিভাবে শুরু করবে। এই ব্যাপারে আজকে আমি একটা ডিটেলস আলোচনা করব। ইভেন এগুলো পড়ার না একটা নিয়ম আছে গ্রামারগুলো, তুমি যদি এই নিয়ম মেনটেন করে পড়তে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো এক মাসে, হ্যাঁ মাত্র এক মাসে তুমি সেকেন্ড পেপারটাকে টোটাল কমপ্লিট করতে পারবা। অর্থাৎ এখানে এগারোটা টপিক আছে, তিন দিন করে একটা টপিকে সময় দিলে তেত্রিশ দিন, এর কমই লাগবে। কোনোটাতে দেখা যায় এক কোয়েশ্চেনে তোমার একদিনও সময় লাগবে, পুরোটা লাগবেও না। তো ত্রিশ দিনের মধ্যে তুমি কমপ্লিট করতে পারবা। কিভাবে করবা, কোন টেকনিকে করবা, এভরিথিং আলোচনা করব, সাথেই থাকবে। তার আগে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই জানো Classvel তোমাদের জন্য যে কোর্স এনেছে পঁচিশ সালের, এই কোর্সে বিশাল ডিসকাউন্ট চলছে বর্তমানে। এর আগে আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে ছয় দিন পর্যন্ত। হিউজ স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে, সাড়া পেয়েছি আমরা আলহামদুলিল্লাহ। তো এখন অফারটা মাঝখান দিয়ে আমরা বন্ধ রেখেছিলাম দুই তিন দিন। অনেক স্টুডেন্ট আবার আমাদেরকে ফোন দিচ্ছে, নক করছে, ম্যাম আমি আগে জানতে পারি নাই, আমি আগে দেখি নাই, ইউটিউবে হয়তো ঢুকি নাই, বা ফর্ম ফিল আপের জন্য অনেকে টাকা ম্যানেজ করতে পারে নাই, আবার রিকোয়েস্ট করছে। তো সবার দিক বিবেচনা করে আমরা ভাবলাম যে ঠিক আছে, ছাড়টা আমরা সবাইকে আবার দিই। তো পুনরায় আবার আমরা এই ছাড়টা চালু করেছি, অর্থাৎ এখন আমরা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই ছাড় আমাদের চলমান থাকবে। আমি আবারও বলছি, বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, মানে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এই ছাড় থাকবে। আমাদের সাতটি বিষয়ের আগে কোর্স ফি ছিল দুই হাজার নয়শো নব্বই টাকা, এখন এই কোর্সটা তুমি পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার নয়শো নব্বই টাকায়, অর্থাৎ এক হাজার টাকা ডিসকাউন্ট। আমি আবারও বলছি, আগে যে কোর্সটা ছিল দুই হাজার নয়শো নব্বই টাকা, এখন সেই কোর্সটা এক হাজার নয়শো নব্বই টাকা। এই অফার মানে আমরা আবার পুনরায় তোমাদেরকে দিলাম। এর আগেও দিয়েছিলাম, বেশ সাড়া পেয়েছি, এখন আবার তোমাদের কথা বিবেচনা করে আবার দিলাম। আমি আশা করব এইবার আর মিস করবে না। সত্যিকার অর্থে Classvel দায়িত্ব নিয়ে শেখা। ইভেন তুমি তোমার যে কোনো প্রশ্ন, যে কোনো প্রয়োজন, একদম জিরো থেকে যদি তোমার অবস্থান হয়ে থাকে একদম জিরো, তুমি সেখান থেকেও শুরু করতে পারবা ইনশাল্লাহ। তুমি পরীক্ষা দিবা বা তুমি ধরো প্রিপারেশন নিচ্ছ, কিন্তু তোমার বেসিক ক্লিয়ার না, কোনো কিছুতেই কিছু হবে না। মনে রেখো, কেউ না জানুক তুমি জানো তোমার অবস্থান কি। বেসিক ক্লিয়ার না হইলে কখনোই কোনো কিছুতে ভালো করা যায় না। আমি আশা করব তুমি বারবার একই ভুল করবে না, নিজের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে শিখবে। ঠিক আছে? আমি কেমন পড়াই এটা জানার জন্য আমাদের প্লেলিস্টে যখন তুমি যাবে চ্যানেলের, সেখানে গেলে তুমি দেখবা ডেমো ক্লাস নামে একটা আলাদাই, মানে প্লেলিস্টের মধ্যে ডেমো ক্লাস আছে। ওখানে প্রত্যেকটা সাতটা বিষয়েরই আলাদা আলাদা ডেমো ক্লাস আছে, তুমি দেখে সিদ্ধান্ত নিতে পারো আমি তোমার জন্য কেমন টিচার হব, বা আমার বেশ কিছু ক্লাস দেখতে পারো, তারপরেই তুমি সিদ্ধান্ত নিতে পারো। এটা প্রত্যেকের বেলায় ক্লাস দেখে তুমি কেমন বোঝো, তারপরেই তুমি তোমার জন্য টিচার চুজ করবে, অবশ্যই বিজ্ঞাপন দেখে নয়। ঠিক আছে? বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। আর আমাদের একটি ফোন নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আর কি, ওটা zero one eight three zero three zero two one two two, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, তুমি চাইলে যোগাযোগ করতে পারো।
চলো আমরা এখন এগুলো কিভাবে সমাধান করাবো বা কি এই বিষয়টা একটু দেখব। আসলে কি জানো, আমাদের এগারোটা গ্রামার, এগুলোতে মোট সিক্সটি মার্কস, ঠিক আছে? তো দেখা যায় প্রথমে with clue, without clue, substitution table, right form of verbs, narration, changing sentence, completing sentence, suffix prefix, tag question, connectors, punctuation. এই যে এগারোটা, এখন ধরো তুমি জানো না, হুট করেই তুমি শুরু করে দিলা ন্যারেশন দিয়ে। তুমি বই খুলেছ, ন্যারেশন নিয়ে বসেছ, ধরে নাও, কারণ এগারোটার মধ্যে তুমি যেই কোনোটাই করতে পারো, তাই না? তোমাকে তো শিখতে হবে। তোমার টিচার তোমাকে প্রথম ন্যারেশন ধরলেন, ধরতেই পারেন। তারপরে অথবা তুমি দেখলে যে তুমি কমপ্লিটিং সেন্টেন্সটা একদমই বোঝো না, ঠিক আছে, এটা দিয়েও তুমি শুরু করতে পারো। কিন্তু আমি বলবো তুমি একটা চরম বোকামি করবা যদি তুমি এদের দিয়ে শুরু করো। এখন তুমি বলতে পারো কেন ম্যাডাম? অবশ্যই কেনর উত্তর আছে আমার কাছে। এই বিষয়গুলো করার সময় তোমাকে আগে একটার সাথে আরেকটা রিলেটেড, তুমি একটা পারলেই আরেকটা পারবা, ওইটা না পারলে আরেকটা পারবা না। তো আমি তোমাকে বলবো একদম প্রথমে ট্যাগ কোয়েশ্চেন দিয়ে তুমি শুরু করবা। এটা একদম ইজি, ইভেন সবার প্রথম, এটার জন্য অন্য কাউকে তোমার দরকার নেই। সো তুমি প্রথমে ট্যাগ কোয়েশ্চেন যদি শিখো, ট্যাগ কোয়েশ্চেন শিখতে গেলে তোমাকে যে জিনিসটা লাগবে প্রথমত হেল্পিং ভার্ব, মানে অক্সিলিয়ারি ভার্বগুলো তোমার জানা লাগবে। তো হেল্পিং ভার্ব জানা থাকাটা ভালো, এটা আমাদের দরকার এমনিতেও। তো হেল্পিং ভার্বগুলো জানা থাকলেই তুমি এক খুব ইজিতে তুমি এগুলো পারবা, ট্যাগ কোয়েশ্চেন করতে পারবা। হুম, যেগুলোর সাথে পজিটিভ থাকলে তুমি নেগেটিভ করবা, নেগেটিভ থাকলে তুমি পজিটিভ করবা, এই গেল। এর পরবর্তীতে তুমি হয়তো বলতে পারো ম্যাডাম ট্যাগ কোয়েশ্চেন করেছে, ঠিক আছে আমি এক থেকে শুরু করি। না, তুমি এক থেকে শুরু করবা না। ট্যাগ কোয়েশ্চেনের ঠিক পরে তুমি শুরু করবা চেঞ্জিং সেন্টেন্স দিয়ে। অবশ্যই চেঞ্জিং সেন্টেন্স করতে হবে ট্যাগ কোয়েশ্চেনের পরে। তুমি আমি যেভাবে বলি তুমি সত্যিকার অর্থে কইরা দেখবা, মানে অনেক ভালো করবা তুমি। আমাদের কোর্সে এই প্রতিটা বিষয় একদম সিরিয়ালি সাজানো আছে। আমি যে তোমাকে এক মাসের চ্যালেঞ্জ দিয়েছি, এক মাসে তুমি আমাদের ওই গ্রুপ থেকে যদি তুমি চাইলে বিশ দিনও যদি টানা করো, পনেরো বিশ দিনও শেষ করতে পারবা। তো তুমি ওগুলো এইভাবে সিরিয়াল বাই সিরিয়ালি করে তুমি দেখবা যে তোমার ইংলিশের কি ইমপ্রুভ হয়েছে। ইনশাল্লাহ তুমি যদি ডেডিকেশন থাকে তোমার মধ্যে, আর তুমি যদি মন থেকে চাও যে আমি ভালো কিছু করতে চাই, আমি ক্লাস করব, তুমি অনেক ভালো করবা সত্যিকার অর্থেই। আর যে কোনো প্রবলেমে তো আমার সঙ্গে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করতে পারবা। ডাউট সলভিং একটা গ্রুপ আছে আলাদা, সেখানে আমরা আলোচনা করে আমাদের প্রবলেমগুলো সলভ করি। ক্লাসে আমাদের ninety nine percent problem solve হয়ে যায়, ওইভাবেই আমরা করি। তো তুমি চাইলে ওইভাবে করে নিতে পারবা। একটা রেকর্ড ক্লাস পুরো পেয়ে যাবা, আর একটা লাইভ ক্লাস পাবা, মানে দুইটা গ্রুপ পাবা। একটা গ্রুপ টোটালি আমরা দিয়ে দিব ফ্রি, ওখানে একদম রেকর্ড ক্লাস আছে, আর একটা আমার সাথে লাইভে করবা। অর্থাৎ তোমার যখন যেটা ভালো লাগে ওইটাও করতে পারবা, আমার সাথে লাইভেও করতে পারবা, দুইটাই আছে।
ওখানে আমি ডিটেলস আলোচনা করেছি এবং সব সিরিয়ালি পরপর সাজিয়েছি। তো এখন এটার পরে তুমি চেঞ্জিং সেন্টেন্স করবা। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে না আমাদের যে কয়টা পার্ট আছে, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ যে একটা, আর একটা হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, আর একটা হচ্ছে ডিগ্রি, আর একটা হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভ। তার মধ্যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যদি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পারো, এই চেঞ্জিং সেন্টেন্সটা ভালোভাবে যারা শিখে আসবে তারাই পরবর্তীতে কমপ্লিটিং সেন্টেন্স করবে। কিন্তু তুমি যদি ওটা না করে আগে কমপ্লিটিং সেন্টেন্স করতে যাও, তুমি মারাত্মক মারাত্মক লেভেলের একটা হোঁচট খাবা, এমনকি তোমার পড়াশোনা থেকে বা গ্রামার থেকে তোমার মনে উঠে যাবে। এই জন্য টেকনিক কইরা জিনিস মানে কৌশলী হইতে হবে তোমাকে। পরিশ্রম তো সবাই করে বাবা, কিন্তু কৌশলী হয়ে পরিশ্রম করতে হবে, তাইলে কিছু পাবা, ইভেন বোরিং হবা না, ভাল লাগবে দেখবা পড়তে। তো প্রথম কথা হচ্ছে তুমি ট্যাগ কোয়েশ্চেন করবা, তারপরে চেঞ্জিং সেন্টেন্সটা টোটালি একদম ক্লিয়ার করবা সিরিয়ালি স্টেপ বাই স্টেপ। তার পরবর্তীতে গিয়ে তুমি কমপ্লিটিং সেন্টেন্স করতে পারবা। এরপরে গিয়ে কমপ্লিটিং সেন্টেন্স, তুমি যদি চেঞ্জিং সেন্টেন্স পারো তাহলে ওই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড ওইটারই তুমি কমপ্লিটিং সেন্টেন্স পারবা। এছাড়া এই কমপ্লিটিং সেন্টেন্সটা পারার সাথে সাথেই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডগুলো যদি তুমি চিনে যাও তাহলে তুমি কানেক্টরসগুলোও পারবা, খুবই ইজি, ওটার সাথে এটা রিলেটেড। তার মানে তারপরে গিয়ে তুমি এটা করতেছো, তারপরে তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব করতে হবে, কারণ এখানেও শর্ত থাকে, ইফযুক্ত কন্ডিশন ক্লোজ, ওইটারও শর্ত এখানে থাকে। তার মানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে নয় করব, তারপরে ছয় করব, তারপরে সাত, তারপরে দশ, তারপরে চার। এইটা একটা সিরিয়াল। এদেরকে তুমি কোনোভাবেই ব্রেক করতে পারো, যদি ব্রেক করো একটাকে আরেকটা, যেমন তুমি যদি কানেক্টরস করতে যাও না, তোমাকে চেঞ্জিং সেন্টেন্সের ধারণা মাস্ট বি লাগবে, অর্থাৎ সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড তোমাকে চিনতেই হবে, না হয় তুমি কখনোই পারবে না, ঠিক আছে? এরপরে এগুলো করার পরে তোমাকে এক আর দুই with clue without clue, with clue right form of verb পারলে কাছাকাছি উইথ ক্লু উইদাউট ক্লু তুমি পারবা। এখন এখানে একটা প্রশ্ন থাকে, ম্যাডাম আমি তো অর্থ জানি না, আমি কিভাবে কমপ্লিট করব? তুমি অর্থ নাই জানতে পারো, তোমার টিচার কি করবেন? আমি আমি তো পারি অর্থ। অর্থাৎ আমরা কি করি আমাদের কোর্সে প্রত্যেকটা, মনে করো যদি একশোটা বোর্ড প্রশ্ন থাকে, একশোটা বোর্ড প্রশ্নই আমি ওগুলা প্রত্যেকটার বাংলা সহ একদম রুলসটাও আলোচনা করি, সাথে বাংলা অর্থটাও বলে দিই, ইংলিশ উচ্চারণটাও করে দিচ্ছি একই সাথে। এখন তুমি, আমি বলি তোমাকে, এগুলো করার জন্য হিউজ গ্রামার দরকার। গ্রামার শিখে কখনোই কেউ পরীক্ষার হলে ভালো করতে পারে না, তোমাকে প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. Practice করতে করতে আমরা গ্রামার শিখবো, গ্রামার শিখতে শিখতে আমরা প্র্যাকটিস করবো না। এটা একটা ভুল ধারণা। ইভেন এটা অনেক স্টুডেন্টের স্বপ্ন ভেঙে দেয়। গ্রামার মুখস্থ করতে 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 করতে, খাতায় লিখতে লিখতে, শিট নিতে নিতে তোমার জীবন অতিষ্ঠ। জাস্ট আমি বললাম তুমি মিলায় দেখো অতিষ্ঠ হয়ে গেছে, আর তোমার ভাল লাগে না। সো তুমি যদি প্র্যাকটিস করতে যাও, করতে করতে তুমি রুলসগুলো শিখে যাবা। আমরা আলোচনা করে দিই একদম সাথে সাথে তাৎক্ষণিক। সো হিউজ একশোটা প্র্যাকটিস করলে, পঞ্চাশটা দশটা বিশটা প্র্যাকটিস করলে পরে তুমি নিজেই গিয়ে দেখবা পারতেছো। ইভেন ইংলিশ, একই ইংলিশ বারবার রিপিট হচ্ছে, একই রুলস বারবার রিপিট হচ্ছে, তোমার মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করবে। সো এই ব্যাপারগুলো আমরা আসলে বুঝি না কিভাবে করব, মুখস্থ মুখস্থ মুখস্থ, ব্যাপারটা এরকম না।
তারপরে এগুলো করার পরে অবশ্যই তোমাকে সবার শেষে গিয়ে তিন করতে হবে, মানে রাইট আমাদের হচ্ছে সাবস্টিটিউশন টেবিল যেটা, ওটা করব। তারপরে গিয়ে আমরা ন্যারেশন করব, তারপরে গিয়ে আমরা পাংচুয়েশন করব। ন্যারেশনের সাথে পাংচুয়েশনের একটা সম্পর্ক আছে। আমরা ইংলিশ গ্রামারের একদম সব মিক্স করা জিনিস হচ্ছে ন্যারেশন। ন্যারেশন সবার পরে, ন্যারেশন পারলে তুমি পাংচুয়েশন পারবা। সো তুমি যদি ভুল করে কখনো ন্যারেশন দিয়ে শুরু করতে যাও, তোমার জীবন অতিষ্ঠ হওয়ার জন্য এই ন্যারেশনই যথেষ্ট। গ্রামারের দিকে আর তুমি মুখ ফিরে তাকাবা না, ইভেন ওটা তোমার ভালোও লাগবে না। তাই আমি বলবো সঠিক সিদ্ধান্ত নিবা, কিভাবে সিলেবাস শেষ করতে হয়, টেকনিক অবলম্বন করতে হবে। দেয়াল ধাক্কালেও পরিশ্রম হয়, কিন্তু আউটপুট কি আসবে কিছুই না। সো আমাদেরকে কৌশলী হইতে হবে। ইভেন আমরা সর্বোচ্চ সময়ের ব্যবহার করতে যেতে পারি, ইভেন খুবই ভালো একটা রেজাল্ট করতে পারি। স্বপ্ন দেখলে স্বপ্নটাকে সঠিক রাস্তায় যাতে নিয়ে যেতে পারো, ইভেন রাস্তাটা যেন সঠিক থাকে, ভুল রাস্তা যেন না হয়। বারবার ভুল করো না। যে তোমার দায়িত্ব নিবে, যেখান থেকে তুমি আউটপুট পাবে, ইভেন তুমি মনে করবে তোমার জন্য ওই জায়গাটা পারফেক্ট, সেখানেই তুমি ভর্তি হবে। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।